বিজেপি নি সেকেন্ড ফেজ মেম্বারশিপ শুরুও না ভারতীয় জনতা পার্টি নি বখাতে কাইশা কোকলম পান্ডা খলাইজাকা আগরতলা বরগচিং ইউচন্তার ব্যুরো রিপোর্ট ত্রিপুর নিউজ এ আমরা নি বুমনাতে আবশ্যক সুযোগ অভাবে আবশ্যক সুযোগ ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানকে কে সামনেতে আমাদের দ্বিতীয় পর্বে পর্যালোচনা বৈঠক এখানে অনুষ্ঠিত হচ্ছে আমাদের মধ্যে এই বৈঠকে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিষম কুমার এবং রয়েছেন আমাদের রাজ্যের মাননীয় রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহাশয় রবীন্দ্রনাথ রাজুকে আসছেন আমাদের মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী কিছু কিছুক্ষণের মধ্যে আয়োজন আজকের মিটিং আমাদের আপনারা জানেন যে সারা দেশে আমাদের সদস্যতা অভিযান শুরু হয়েছে প্রতি পাঁচ বছর অন্তর অন্তরই সেটা তো এই বছরে মানে দু হাজার চব্বিশ সালে গত দু তারিখে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে আর সূচনা হয়েছিল এবং প্রথম পর্বে আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত মানে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত আমাদের ছিল তো এই পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত আজকে সারা দেশের মধ্যে ত্রিপুরা একটা ভালো স্থান নিয়ে নিয়েছে ভালো জায়গা নিয়ে নিয়েছে আমাদের রাজ্য ভালো সদস্য হয়েছে তো এখন আমাদের দ্বিতীয় পর্বের এক তারিখ থেকে দ্বিতীয় পর্বের যে সদস্যতা অভিযানের কাজ শুরু হবে তো তার জন্য একটা রিভিউ মিটিং আমরা পর্যালোচনাতে আজকে বসছি আর এটা চলবে আমাদের আজকে চারটা পর্যন্ত বিকাল এখন শুরু হয়েছে আমরা আগামী দিনে এর সদস্যতা আরও কীভাবে মানুষের কাছে নিয়ে যেতে পারি আরও বেশি করে মানুষকে যুক্ত করতে পারি ভারতীয় জনতা পার্টিতে সেই উদ্দেশ্যে নিয়ে আজকে আমাদের বৈঠক কতটুকু নাম্বারি হয়েছে আমরা অনলাইনে পাঁচ লক্ষ আশি হাজার গতকাল পর্যন্ত হয়েছে এবং অফলাইনে আমাদের প্রায় দেড় লক্ষ হয়ে গিয়েছে অফলাইনে তো আগামী দিনে আমাদের অনলাইন অফলাইন আরও রয়েছে আমাদের অনেক এলাকাই রয়েছে যেগুলোতে আমরা এখন পর্যন্ত কি বুঝতে পারিনি বা যেখানে আমাদের ইন্টারনেটের অসুবিধা রয়েছে যেখানে অনেকের হাতে হয়তো মোবাইল নেই ওই সমস্ত অনেক ভারতীয় জনতা পার্টির শুভাকাঙ্ক্ষী ভারতীয় জনতা পার্টির হিতাকাঙ্ক্ষী রয়েছেন ওনাদের কাছে আমরা অফলাইন নিয়ে যাব